সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি বিশেষ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমাদের বাহান্নতম গ্রীষ্মকালীন স্কুল মাদ্রাসা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উপলক্ষে। আমাদের যে বাছাই পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। জার্সি পরিহিত ষোলো জন প্লেয়ারের নাম আমরা হাতে পেয়ে গেছি। আজকে তাদের পরিচয় নিব। তো আজকের এই বিশেষ মুহূর্ত আমরা পরিচিত হব আমাদের গর্বিত খেলোয়াড়ের সঙ্গে, যারা মাঠে তাদের দক্ষতা, পরিশ্রম আর স্বপ্নের আলো ছড়িয়ে দিতে প্রস্তুত। চলুন আমাদের এই ষোলো জন শিক্ষার্থীর বা প্লেয়ারের বিস্তারিত বর্ণনা শুনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকবেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আরাফাত, আমি ক্লাস নাইনে পড়ি, বাণিজ্য, রোল নম্বর এক, কেডিআরকে হাই স্কুল।
নাম নুর আলম, শ্রেণী দশম, শাখা মানবিক, আঠাশ রোল।
আরাফাত রোল।
আবার বলো।
নাম ইয়াসিন আরাফাত, রোল একুশ, শ্রেণী ষষ্ঠ।
নাম Mohammad Roni Sardar, class eight, roll উনপঞ্চাশ।
আগে না no.
Jamat Ali Sheikh, class nine, roll ছয়, বিজ্ঞান গ্রুপ।
অ্যাকশন।
নাম হামিম মোল্লা, ক্লাস নবম, রোল ছয়চল্লিশ, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়।
নাম রাবি মৃধা, ক্লাস নাইন, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়।
অ্যাকশন।
নাম মোহাম্মদ রিকাত গাজী, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস টেন।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, নাম তাজ গাজী, শ্রেণী দশম, রোল বিজ্ঞান পাস।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আর নাম আরাফাত, দশম শ্রেণী, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ শান্ত শেখ, নবম শ্রেণী, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়।
অ্যাকশন।
নাম মোহাম্মদ ওসমান গনি, রোল উনত্রিশ, শ্রেণী টেন, দশ।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, নাম মেহেদী হাসান, ক্লাস টেন, রোল চোদ্দ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অভি খান, আমি দশম শ্রেণীর শিক্ষার্থী।
অ্যাকশন।
নাম রিফাত মোল্লা, রোল শ্রেণী দশম, কেডিআরকে মাধ্যমিক বিদ্যালয়, রোল।
নাম B N P Al Hasan, class ten, roll ছয়।